সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইসলামী শিক্ষাই মুসলিম জাতির মেরুদণ্ড। কোরআন, হাদিস ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠান দারুল মাআরিফ আল ইসলামিয়া মাদ্রাসা ও নুরানি একাডেমি। দারুল মাআরিফ আল ইসলামিয়া মাদ্রাসা ও নুরানি একাডেমি আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার। ভর্তি চলছে, ভর্তি চলছে। প্লে শ্রেণী হইতে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। প্লে শ্রেণী হইতে তৃতীয় শ্রেণী পর্যন্ত দারুল মাআরিফ আল ইসলামিয়া মাদ্রাসা ও নুরানি একাডেমিতে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্য সমূহ: ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করা, সুতরাং প্রাইভেটের প্রয়োজন হয় না। সহজবোধ্য ও পরিকল্পিতভাবে পাঠ উপস্থাপন, নিরিবিলি ও মনোরম পরিবেশে একাডেমি অবস্থান, অভিজ্ঞতা সম্পন্ন ও উদ্যমী শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, অভিভাবকদের পরামর্শ গ্রহণ, সুনির্দিষ্ট সময়ে পাঠ্যপুস্তক অধ্যয়ন, নিয়মিত ডায়েরি সংরক্ষণের ব্যবস্থা, সীমিত আসন ভিত্তিক ভর্তি ব্যবস্থা, মাসিক পরীক্ষার সুব্যবস্থা। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান আব্বাসী, প্রতিষ্ঠাতা পরিচালক, দারুল মাআরিফ আল ইসলামিয়া মাদ্রাসা ও নুরানি একাডেমি, বিশ্ব রোড ও ইজতেমা মাঠের গেট সংলগ্ন, ঝোপগাড়ি, বগুড়া। মোবাইল 01761546860, 01714340681। এখানে বয়স্কদের পৃথকভাবে অল্প সময়ে কোরআন শিক্ষার সুব্যবস্থা আছে। এখানে আবাসিক শাখায় মক্তব, হেফজ ও কিতাব বিভাগে ছাত্র ভর্তি চলছে।
আব্বু শোনো, আম্মু শোনো, চকসিগারেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকসিগারেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।